দেখেন বলা আছে চিত্রে কয়টি ত্রিভুজ আছে, অর্থাৎ ত্রিভুজ নির্ণয় পদ্ধতি। এইগুলো কিন্তু আমরা শুধু বিভিন্ন শিক্ষক নিবন্ধন পরীক্ষা না, বিসিএসেও এই কোশ্চেনগুলো এসেই থাকে যে ত্রিভুজ নির্ণয়। আপনাকে এরকম চিত্র দিয়ে দেয় একটা, বলে যে এখানে কয়টা ত্রিভুজ আছে নির্ণয় করুন। দেখেন এটা খুব সোজাভাবে আপনারা একটু টেকনিক খাটাইয়া নির্ণয় করে ফেলবেন। এইখানে দেখেন আমার এইখানে আমরা কিভাবে নির্ণয় করব, এইখানে আমরা কাউন্ট করব। এই যে এরকম যতগুলা দাগ দেওয়া থাকবে সেখানে ত্রিভুজ কাউন্ট করবো। এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা দাগ আছে, তার মানে এই একটা দুইটা, এই দুইটাকে যদি আমরা যোগ করে দেই 2 আর 1 কত? 3। তার মানে এখানে ত্রিভুজ আছে তিনটা। কিভাবে তিনটা আছে? এই একটা দুইটা আর এই দাগটাকে আপনি মুছে ফেলান, তাহলে কয়টা হয়? একটা, তার মানে তিনটা। এই দুইটাকে এভাবে নির্ণয় করে তারপর যোগ করলেই পেয়ে যাবেন। সেম ভাবে এখানে আমরা গণনা করি আগে 1 2 3, এই তিনটাকে এখন যোগ করি, 3 আর 2 5 আর 1 6, তার মানে এখানে মোট ত্রিভুজ আছে 6টা। এইটাকে আবার আপনি যখন গণনা করবেন তখন এইভাবে ধরবেন 1 2 3, অর্থাৎ লাস্টে যেই মানটা হবে সেইটাই হবে এখানে ত্রিভুজ সংখ্যা, অর্থাৎ এখানে ত্রিভুজ আছে তিনটা। সেম এগুলো খুব সোজা পদ্ধতি, আমাদের কিন্তু এইরকমগুলা এসে থাকে। এখন আমরা এই পদ্ধতিগুলোকে কাজে লাগাইয়াই এইখানে এইটা নির্ণয় করব। দেখেন কিভাবে, আগে আমরা এই পাশটা অর্থাৎ এই রেখাটাকে বাদ দেই, শুধু এই রেখাটাকে গণনা করি। 1 2 3, তিনটা যোগ করলে কত হয়? 3 আর 2 5 আর 1 কত? 6। লিখে রাখলাম এখানে 6। এইখানে আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, অর্থাৎ এইখানে লাস্ট ডিজিট কত? 3। এই দুইটাকে যদি আমরা গুণ করে দিই, অর্থাৎ 6 গুণ 3, 3 6 18, তার মানে এই পুরা চিত্রে ত্রিভুজ হবে আমার 18টা। এরকম আমরা খুব সহজে গণনা করে পরেরটা দেখেন কিভাবে বের করি। প্রথমে আমরা এই রেখাগুলোকে বাদ দিলাম, এইখানে এইগুলোকে ধরলাম 1 2 3 4 5, সবগুলোকে যোগ করি। 5 আর 4 যোগ করলে কত হয়? 9, 9 10 11 12 13 14 15, অর্থাৎ এই সবগুলোকে যোগ করলে হয় আমার 15। সেমভাবে এখন আমরা এইখানে ধরি 1 2 3, অর্থাৎ এই লাস্ট ডিজিটটা নেব, 15 গুণ 3, 3 15 45, অর্থাৎ আমার এই চিত্রটায় মোট 45টা ত্রিভুজ আছে। এইভাবে আমরা খুব সহজে গণনা করে এই ত্রিভুজগুলো নির্ণয় করতে পারি।